আচ্ছা, এখানে কিন্তু আমাদের জেলা প্রশাসক কিন্তু নারী, কিন্তু মানে ওনাকে আনার উদ্দেশ্য হলো যে তোমরা সবাই যাতে এক একজন জেলা প্রশাসক হও। উনিও কিন্তু আমাদের মতো কিন্তু ইনশাল্লাহ একটা পর্যায়ে গিয়ে সচিব হবেন। কাজে এটা কিন্তু আমাদের মানে একটা সিম্বল হতে পারে যা যে মানে she will be the our source of inspiration. কাজে আমাদের যারা নারী শিক্ষার্থী আছে তাদেরকে বলবো মানে ওনার পদাঙ্ক অনুসরণ করে সিভিল সার্ভিসে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।
স্যার বলেছেন যে আমি জেলা প্রশাসক নারী। তোমরা তো এখানে অনেক মেয়েরা আছো, তোমরা কি একজন ভালো শিক্ষক হতে চাও না ভবিষ্যতে? তোমরা কি একজন ভালো জেলা প্রশাসক হতে চাও না? এই যে আমার পাশে এসিল্যান্ড, তারপরে আমাদের আমাকে ফুল দিয়ে বরণ করলেন শিক্ষক, ইঞ্জিনিয়ার। একসময় মেয়েরা কি ছিল? মেয়েরা জন্মগ্রহণ করলে তাদেরকে কি করা হতো? মাটি চাপা দিয়ে কবর দেয়া হতো। সেই জায়গা থেকে আমরা সরে এসেছি। মেয়েদের জন্য দিনের আলো দেখা বন্ধ ছিল, অন্ধকারে থাকতে হতো। আমরা সেই দিন পার করেছি। এক সময় সাধারণত নর্মাল বাইসাইকেল চালানোর জন্য যে মেয়েকে কটাক্ষের শিকার হতে হয়েছে, সেই মেয়ে আজকে কি তোমাদের সামনে দাঁড়িয়ে জেলা প্রশাসক, সেই মেয়ে আজকে বিমান চালায়, সেই মেয়ে আজকে ভূমির কার্যক্রম করে, সেই মেয়ে আজকে ইঞ্জিনিয়ার, সেই মেয়ে প্রধানমন্ত্রী ছিল এক সময়। এটা কি সম্ভব না? সম্ভব। সেজন্য কি করতে হবে? তোমাদের লক্ষ্য থাকতে হবে, তোমাদের স্বপ্ন দেখতে হবে। আপনার তোমরা দেখেছো ছেলেরা, এই যে তোমাদের মতোই সাধারণ ছিল, আমি বারবার স্যারের কথা টানছি, স্যার সচিব, স্যার অতিরিক্ত সচিব, এই যে স্যার ইয়নো, পেছনে বড় বড় শিক্ষক আছেন, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বড় বড় অফিসাররা আছেন, সমাজসেবা অফিসার আছেন। তোমরা কি এমন কেউ হতে চাও না? নিশ্চয়ই চাও। সুতরাং কি করতে হবে? পড়াশোনা করতে হবে। আমরা এখন চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জে আছি। একসময় যে প্রিভিয়াস যে শিল্প বিপ্লবগুলি ছিল সেগুলি কিন্তু শুধুমাত্র মানুষের শারীরিক পরিশ্রমকে রিপ্লেস করেছে। চতুর্থ শিল্প বিপ্লব মানুষের শারীরিক এবং মানসিক পরিশ্রমকে রিপ্লেস করতে চায়। অর্থাৎ এই শিল্প বিপ্লবকে মেশিনকে কাজে লাগানো হবে কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা। আর এই শিল্প বিপ্লবে তোমাকে যদি উত্তরণ করতে হয়, তোমাকে যদি এই শিল্প বিপ্লবকে জয় করতে হয়, তাহলে তোমাকে প্রযুক্তি নির্ভর শিক্ষা নিতে হবে। তথ্য প্রযুক্তিতে অত্যন্ত।